হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি Kakali, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো সকালে উঠে রান্না বান্না বসিয়ে দিয়েছি, বাসি কাজ সেরে রান্না বান্না চলছে। আর এদিকে ছেলেরা, ছেলে বড় ছেলে পড়া নেই, ওর আজকে ছুটি, কালকে পড়া আছে। ছোট ছেলে টিউশন পড়ছে, পড়াতে এসছে বাড়িতে। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো পরে আসছি আবার।
তো তারপরে দেখো আবার অনেকক্ষণ পরে এলাম, রান্না প্রায় মোটামুটি আমার হয়েই গেছে। তো তারপরে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু একা হাতে কোটা বাছা আমার অনেক দেরি হয়ে যায়। তো সকালবেলা জানোই তো যে কতটা ব্যস্ত থাকি, তার মধ্যে যতটুক পারি তোমাদের সাথে শেয়ার করি। এদিকে ডাল নেমে গেছে, ভাত নেমে গেছে আমার, আর ওদিকে তোমার পেঁপে আলু সেদ্ধটাও তোমার নামিয়ে নিয়েছি। আর ওদিকে কড়াইতে ছিল আমার উচ্ছে আলু ভাজা, বসিয়ে দিয়ে গেছিলাম।
হ্যালো বন্ধুরা, তো স্নান টান করে চলে এসেছি। চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি, কি রান্না করলাম। তো চলো ব্যাক করি, অনেক দেরি হয়ে গেছে। তো ওখানে যে ভাত করে নিয়েছি, সব এর মধ্যে সব ভাত বাড়া হচ্ছে। এই যে থালায় থালায় সব ভাত বেড়েছি সকালের জন্য। আর এদিকে হচ্ছে এই যে পেঁপে দিয়ে ডাল, মুসুর ডাল, আর এটা হচ্ছে তোমার পেঁপে আলু সেদ্ধ, পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে উচ্ছে কুমড়ো আলু দিয়ে একটু ভাজা ভাজা। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। পরে আসছি।
খাওয়া দাওয়া করে
ফাইনাল রেডি হয়ে গেছি। তো চলো স্টেশনে যাই, স্টেশনে যে পারলে শেয়ার করব, আর নাইলে বাড়িতে ফিরে। রোজই বলি কিন্তু তোমাদের শেয়ার করতে পারি না, তো এই জন্য আমার নিজের কাছে খারাপ লাগে, তাই জন্যই বললাম যে যদি পারি শেয়ার করবো স্টেশনে যাই, আর নাইলে বাড়ি ফিরে। তো চলো সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র বাড়িতে ঢুকলাম। আসার সময় সবজি নিয়ে আসলাম, বাঁধাকপি, মিষ্টি কুমড়ো, ছিম, বেগুন, লেবু সব নিয়ে আসলাম। নিয়ে এসে ফ্রিজে রাখলাম। আর হচ্ছে তোমার আজকে নাকের ফুলটা যেন কোথায় হারিয়ে গেছে হারিয়ে গেছে চশমার কাচটাও ভেঙে গেছিলো, ফেভিকুইক দিয়ে লাগালাম। তো দেখি কতদিন চলে। তো চলো জামা কাপড় ছাড়ি, রান্নাঘরে যাই, দেখি কি খাবার দাবার আছে, কি করতে হয়। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি।
তো দেখো রান্নাঘরে যেয়ে দেখলাম জামা কাপড় ছেড়ে দেখলাম যে অল্পই ভাত আছে। তো তাই জন্য ছেলেকে বললাম যে রোজ রোজ ভাত খাই ভালো লাগে না, তাহলে এক প্যাকেট চাউমিন নিয়ে আয়, চাউমিন রান্না করি রাতে। তো তাই ছেলেকে পয়সা দিয়েছিলাম, ও দোকানে যাওয়ার সময় ওকে ডেকে নিয়ে এসছে। ও আমাদের আশেপাশেই মানে বাড়ির আশেপাশেই থাকে, ডাকলে আসে, যা ভাত টাত থাকে ওকে খেতে দিই। তো ওকে ডেকে নিয়ে এসে আমাদের একদম ঘরের ওঠার দরজার মুখে ওকে বসিয়েছে, বসিয়ে ওকে আদর করছে। আর দেখো যতবার ওর সামনে হাত দিচ্ছে আর ও ততবারই হ্যান্ডশেক করছে।
তো ভালো, এমনি ভালো। তো খেতে টেতে দিয়ে আর এদিকে দেখো ম্যাগি মশলা আর চাউমিন নিয়ে এসছে। আর এদিকে সকালবেলা উচ্ছে ভাজার কড়াই ছিল, সেটার মধ্যেই চাউমিনটা সেদ্ধ করব বলে গরম জল বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই যে ভাত আছে অল্প একটু, আর এদিকে উচ্ছে ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, এইটা ছেলেরা খায়নি, আমি থাকলে জোর জার করে মেখে দিলে তাও একটু খায়, আর না থাকলে খাই না। আর অল্প একটু ডাল ছিল। তো তারপরে দেখো ফাইনালি সব কেটে কুটে চাউমিন বানিয়ে নিয়েছি।
দেখো রাতে রান্না বান্না
মোটামুটি সব হয়ে গেছে আমাদের, সব খাবার দাবার নিয়ে ঘরে চলে এসেছি খেতে বসবো বলে।
রাতে রান্না বান্না হয়ে গেছে, এই যে চাউমিন করে নিয়েছি। আর হচ্ছে তোমার
তো দেখো চাউমিনটা নিরামিষভাবে করেছিলাম, একটু বাঁধাকপি, একটু শিম, একটু আলু দিয়ে করেছিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, ডিম দিইনি আজকে।
তো দেখো রাতে রান্না বান্না হয়ে গেছে, চাউমিন করে নিয়েছি।
তো বেশ চাউমিনটা খেতে ভালোই হয়েছিল।
আর সকালের এই যে উচ্ছে কুমড়ো ভাজা রয়েছে একটু, আর অল্প একটু ভাত আছে, আর নিচে হচ্ছে এই ডাল আছে।
আর যে সকল বন্ধু যেখান থেকে ভিডিওটা দেখছো যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও, আর আমার পেজে নতুন হলে পেজটা ফলো করে দিও।
তো চলো খাওয়া দাওয়া করি।
আর যদি ভিডিওটা তার থেকে একটু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট আর একটা শেয়ার করে দেবে।
ডিম ফিম দিইনি, বাঁধাকপি একটু শিম একটু আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছি চাউমিনটা, তো আর ম্যাগি মশলা দিয়েছি।
তোমাদের এই একটু একটু ভালোবাসাতে আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে।
তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো। অলরেডি সাড়ে দশটা বেজে গেছে, পরে আসছি।
আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখন ঘড়িতে বাজে এগারোটা প্রায়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।